সৌদি আরবে যেমন দাম্মাম, রিয়াদ, জেদ্দা, মক্কা, যারা বাংলাদেশি মানে বাংলাদেশের থেকে কাজ শিখে যায় না, তারা মানে সেখানে যেয়ে কি করবে? আপনাদেরকে আমি সেটাই বলবো, কি করবে তারা। প্রবাসী ভাইরা দোকান ফাটে, মানে বিদেশে দোকান ফাটে কামের খুঁজে গিয়েছে, কিন্তু মানে কেউ তাদেরকে মানে ইয়া দেয় না, কাজ দেয় না। তো আপনাদেরকে আমি কি বলতাম, বাংলাদেশি ভাইরা, আপনারা যদি দেশেতে কাজ করে যেতে পারেন তাহলে আপনারা টাকা কামাতে পারবেন। সৌদি আরবে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, তারা সৌদি আরবে ঘুরঘার করে, তারা কাজ পায় না, তাদেরকে কেউ কাজ দেয় না। তবুও আমি বাংলাদেশি ভাইকে বলতাছি, আপনারা যদি কাম করে কাম শিখি তারপরে বিদেশ যাবেন, তাহলে আপনারা টাকা কামাতে পারবেন, আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যাদের হুরুপ আসে দেশে, তারা মানে পুলিশের ভয়ে তারা দেশে আসতেও পারে না, তারা রুমের থেকে বাইরে হতে পারে না, তারা কাজ করবে কি? তারা কাজ করবে কি? আপনারা আমাদের ভিডিও দেখবেন। যাদের মানে আকামা আছে তারাও ঠিক মতো কাম করতে পারে না। তো আপনারা দেশে থাকে যদি কাম শিখতে না পারেন, আপনারা কোথায় থেকে পারবেন? যাদের আকামা আসে তারা যদি কাম করতে না পারে, আপনারা আবার দেশে থাকে কি করবেন? আমার এক প্রবাসী ভাই, উনি রিয়াদ থেকে কল দিয়েছে, উনি বলতাছে, ওনার মানে 5 মাস, আজকে 5 মাস ধরে ওনার কোনো কাজ নাই। তো সৌদি আরবে চলতে হলে 700 রিয়াল লাগবে ওনার রুম ভাড়া আর খানা। আমার ভাই ও বন্ধুরা আর আমার বাংলাদেশি ভাই ও বন্ধুরা, আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি সৌদি আরবের বড় লোক, সৌদি আরবের মানে আমার বাংলাদেশি ও ভাইরা, তারা বিদেশে যায় 4 লাখ 5 লাখ টাকা দিয়ে, কিন্তু তারা মনের আশা না পূর্ণ করতে পারি দেশে পাঠায় দেয়, যেমন পুলিশে পাঠায় দেয় বা তারা নিজে চলে আসে টাকার অভাবে। আমাদের মানে অনেক আমি ফাঁসি দিয়ে মরে গেছে দুইজন, টাকার অভাবে। সে সৌদি আরবে গিয়েছে, আবার ফেরত চলে আসে, কিন্তু সে তার কাছে এখন টাকা নাই, সে কি করবে? সে তার সিদ্ধান্ত নিয়ে ফেলছে, সে ফাঁসি দিয়ে মরে যাবে। তো আপনারা যারা সৌদি আরবে মানে ঢুকতেন চান, তারা অবশ্য হাতের কাজ শিখে সৌদি আরবে ঢুকবেন, তাহলে আপনারা বড় লোক হতে পারবেন। সৌদি আরবে যারা মানে সাপ্লাইয়ের কাম করেন, তারা ঠিকমতো তাদেরকে বেতন দেয় না, মানে স্যালারি দেয় না, আবার ঠিকমতো তারা খানা দানা খাইতে পারে না, তার জন্য তারা বাড়িতে টাকা পয়সা পাঠাইতে পারে না। তবুও তারা আমাকে কান্দে কান্দে আমার ফোনে তো বলতেছে, "ভাই, আমি অনেক কষ্টে আছি, তো আমার জন্য এই ভিডিওটা আপনি আপনি বানান। তাই আমি তার এই দুঃখী লোকের কথা শুনে এই ভিডিওটা বানাইছি। অবশ্যই like, comment, share করে দিবেন। আপনাদের সাথে আছি আমরা অল টাইম।